মানসী সিনহা এবার অন্যরূপে ধরা দিচ্ছেন বড় পর্দায়, তবে অভিনেত্রী হিসেবে নয়, পরিচালকের আসনে তিনি। ছবির নাম এটা আমাদের গল্প। ছবিতে শাশ্বত চট্টোপাধ্যায়ের বিপরীতে রয়েছেন অপরাজিতা আঢ্য। এই প্রথমবার শাশ্বত চট্টোপাধ্যায় এবং অপরাজিতা আঢ্য জুটি বাঁধতে চলেছেন। পাশাপাশি ছবিতে রয়েছেন কনীনিকা বন্দ্যোপাধ্যায়, খরাজ মুখোপাধ্যায় সহ আরও অনেকেই। এটা আমাদের গল্প ছবিটি একটি পারিবারিক ড্রামা, সর্বোপরি একটি প্রেমের গল্প। কেবল প্রেমের গল্প নয়, রয়েছে কমেডিও। এই ছবির গল্প শুধু দুটি মানুষের নয়, বরং আরও নানা মানুষের গল্প। আসলে যারা সম্পর্কে বিশ্বাসী তাদের কথাই বলবে এটা আমাদের গল্প। শুক্রবার ছিল ছবির ট্রেলার লঞ্চ, সেখানেই উপস্থিত হয়েছিলেন ছবির সকল কলাকুশলীরা।
এটা হচ্ছে আমাদের সকলের গল্প এবং প্রত্যেকের জীবনেই আমরা এই রকম অবস্থার মধ্যে দিয়ে যাই যেখানে এরকম পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয়, তখন সবসময় এটা আমাদের গল্প হয়ে ওঠে এবং আমাদের গল্প যারা দেখবে তারা বুঝবে এটা আমাদের সকলের গল্প। একদম কন্টেন্ট রাজা এবং কন্টেন্টই জুটিকে হিট করে। সুতরাং এই কন্টেন্টটায় শাশ্বতদা এবং আমি আমাদের মতো করে চেষ্টা করেছি এবং আমার কাছে অনেক বড় পাওয়া যে শাশ্বত চট্টোপাধ্যায়ের সঙ্গে আমি এই ছবিটা করলাম এবং মানসী সিনহার পরিচালনায়। মানসী আমার খুব ভালো বন্ধু এবং মানসীর প্রথম ছবি, তার একটা অংশ হয়ে থাকলাম আমি। এবং ছবিটা অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে গেছে এবং আলটিমেটলি ছবিটা শেষ হয়েছে, ছবিটা রিলিজ হচ্ছে। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া এবং ছবিটা নিয়ে আমরা যথেষ্ট আশাবাদী। আশা করি আমাদের গল্প সবার গল্প হয়ে উঠবে।
গরম পেরিয়ে, ভোট পেরিয়ে একটু লাইন দিয়ে ছবিটা দেখুন। আমি বলছি খুব একটা ক্ষতি হবে না, একটু লাভও হয়ে যেতে পারে। এরা আমার কাছে তো স্টার নয়, আমার বন্ধু বান্ধব, ভীষণ ভালো অভিনেতা অভিনেত্রী এরা আমার পরিচিত, আমার বন্ধুদের, মানে আমি তো মানে খুব গর্ববোধ করি যে এরা এত ভালো অভিনেতা অভিনেত্রীরা আমার বন্ধু, এবং এরা আমার এই কাজে সবাই যেভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমি আবার বন্ধুত্বে বিশ্বাস রাখছি, এইটুকু বলতে পারি।
Kolkata শহরের একাধিক জায়গায় শুটিং হয়েছে ছবির। এক ভিন্ন ঘরানার গল্প নিয়ে হাজির হচ্ছেন মানসী। এই ছবির মধ্য দিয়ে পরিচালক হিসেবে হাতে খড়ি মানুষের। মানসী সিনহা অভিনেত্রী হিসেবে সফলতা পেয়েছেন। বিভিন্ন চরিত্রের মধ্যে দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিনি। কিন্তু পরিচালক হিসেবে কতখানি সফল হন এখন সেটাই দেখার।